না, আল্লাহ দিলে ঘর দর সবই পছন্দ হইছে আমার, ওটার লেগে অসুবিধা নাই। অন ঘটনা হইলো, আমি বাথরুমটা কোন ওইটা আমি দেখবার চাই।
আচ্ছা, বাথরুমটা কি? ও বুঝছি, যেটা দুয়ে ভাত খাওয়া ওটাই তো বাথরুম।
না, আবার ওই রাগ করেন না যে ছেলে মাশাআল্লাহ পছন্দ হইছে আমার। মনে করুন যখন তো বর্তমান যুগে তো মনে একটু পরিবেশ দরকার, তো বাথরুমটা কোন ওইটা আমার একটু দেখান।
না, আল্লাহ দিলে বাথরুম বড় বে মিললে একবারে হইতো না দিছি, বড় হইলেই দিছি, বে মিললে একবার করি খাওয়া দাওয়া করি, বড় হইলেই দিছি না, টেহা পয়সার লাগে তো টেহা না দিছি বড় হইয়া।
এ বেওয়াই, ইনা কোনো লইলাইন, এটা বাথরুম দেখবার চাইছি, ইনা কোনো লইলাইন, এটা কি কই না কই নানান জাতি কথা কথা।
আর এটাই তো বাথরুম, এই যে বত্তা মারা চেয়ারটা মাঝে আমি ভাবিব, আর এই যে এটা আমাদের বই আমি খাই, এটা আমাদের বই এই যে বাইস্তা খা।
আহা, বাথরুম বইয়া খায় না আমি বলতাছি না তো, আর কোন নিরিবিলি জায়গাটা কোনো ওটা আমার দেখায়।
আরে বাথরুম দেখবার চাইলে না তো বাথরুম হইল হইছি, এই যে নুবু এই তো আমরা ভাত টাত খাই।
আহা, না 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 না, ওই নিরিবিলি বইয়া থায় জেল হাল্লা ওইটা দেখায় না আমারে গো, ওইটা ইনো লইছুন কে?
কি এর কথা কো? ও বুঝছি, নিরিবিরি। ও তাইলে তো পাইছি নিরিবিরি।
হ্যাঁ হ্যাঁ।
আরে আয়ু নিরিবিরি, এটা আগে কইতেন না। এডি আঙ্গ নিরিবিরি, যখন কার বাড়ির মধ্যে হরিয়াট লাগে আমি ভাত লই এই না এল্লা এল্লা খাই।
না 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 না, সবই পছন্দ হইছে কিন্তু অন্যের পছন্দ হইতাছে না, কিছুই বুঝুন নাই।
সালামাদি আছি, এর সে আর নিরিবিরি কোনটা? ও পাইছি, আয়ুন। এই যে এডি আঙ্গ নিরিবিরি বাথরুম, আগে গরু আছিল বেচে আসছি, অনেকবার নিরিবিরি।
ধরু মিয়া, এইটা না এইটা না, নিরিবিলি যে ওই পানি খরচ করে ওই জায়গাটা কোনটা? ও গেন্দা, এ তুমিও কি বুঝো না?
কি ক, কিছু তো বুঝি না।
ও পানি খরচ করে যে ওইটা, আয়ুন পানি খরচ, পানি খরচ তো এনেই হরে, এই যে মোটরটা লাগাইছি, নাতিন রাইলে সারাদিনই পানি লিয়ে আইব হরে হরে, পানি খরচ করে শেষ করে আসছি।
আরে মিয়া, একে ধৈর্যের বাদ ভেঙে যেতেছে গা, সাফাই সাফাই ধরে লাগাই নিয়ে দিবা। হ্যাঁ, আমি কই বাথরুম দেখার লাগে আমার এটা দেয় ওটা দেয়, শয়তানি আমার লাগে না, মস্করা হইতাছে।
আরে মিয়া সে তুনকে দেহানি তোর কমালাম না, কিছুই তো থইলাম না, সবই তো দেখে আসছি।
হ্যাঁ রে মিয়া, আর কি দেখবার চান, সবই তো দেখাইলো। ও আনকি বাতের ডি উল্টাই দিবার কইনানের সামনে।
হাই, আমি তোর বাতের ডুই এনে উল্টাই কইছি, আমি কইতাছি তোরা যে আগস এই আকবার বজে এই জায়গাটা আমার দেখা পরিবেশ মতো আছে কিনা।
আরে মিয়া কি কইন ছাতা কইন অত্তান, এটা বুঝাই কইলে কি হইলো নাইলে? আরে আয়ুন, আইন তো অশিক্ষিত কম না, আইন এটা আগে কইতেন না, পরিবেশ এটা প্রাকৃতিক পরিবেশ লই আগে ই করেন না, পরিবেশ বালা বুঝছু, খালি মধ্যে মধ্যে দুই একটা মশা টশা কামড় দেয়, নাইলে কিন্তু পরিবেশ বালা, প্রাকৃতিক পরিবেশ অবস্থান।
কো আগার জায়গাটা কোনো কই দেখায়?
আর যে এটাই আগার জায়গা দেখুন না, কত্তানি বড় জমিন লিয়া দিছি।
হ্যাঁ মিয়া, এরম আগার জায়গা লইয়া আবার গপ্প মারা।